আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনাদের যাদের 20 থেকে 25 লাখ টাকা বাজেট, এই বাজেটের মধ্যে একটা দুইতলা, দেড়তলা কিংবা একটা ডুপ্লেক্স টাইপের বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা হেল্পফুল একটা ভিডিও হতে পারে। আমরা প্রথমে একটু যদি লক্ষ্য করি আমাদের ল্যান্ডটার উপরে, আমাদের একদিকে 37 ফিট 6 ইঞ্চি আর একদিকে 35 ফিট 3 ইঞ্চি জায়গার উপরে মূলত আমাদের এই ড্রয়িংটা সাজানো হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, আমাদের মূল এন্ট্রেন্সটা হচ্ছে এই এন্ট্রেন্স করার প্রথমেই হচ্ছে একটা পোর্চ থাকবে, এরপরে ঢোকার পরেই হচ্ছে একটা ড্রয়িং স্পেস থাকবে 13 ফিট 5 ইঞ্চি বা 12 ফিট 9 ইঞ্চির একটা ড্রয়িং স্পেস। এর ডান পাশেই হচ্ছে আমাদের দোতলায় বা উপরে যাওয়ার জন্য হচ্ছে একটা স্টেয়ার থাকবে, কেস থাকবে, সিঁড়ি থাকবে। এরপরে ভিতরে মিডল পোর্শনে আসার পরে হচ্ছে একটা ডাইনিং স্পেস থাকবে 17 ফিট 9 ইঞ্চি বাই 8 ফিট 5 ইঞ্চির একটা ডাইনিং স্পেস। ফ্রন্টের বাম কর্নারে হচ্ছে একটা বেডরুম থাকতেছে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম, যেটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ রাখা হয়েছে। এরপরে ডাইনিংয়ের ঠিক ডান পাশে হচ্ছে একটা বড় দেখে একটা কিচেন রাখা হয়েছে, একটা বড় খোলামেলা বেশ একটা কিচেন রাখা হয়েছে। এরপরে আমাদের এই কর্নার দেওয়া হচ্ছে আরও একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে 11 ফিট বাই 11 ফিট, সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এর পাশে এই কর্নার দিয়ে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, যে বেডরুমটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে এবং এই দুইটা বেডরুমের মাঝখানে একটা টয়লেট রাখা হয়েছে, যেটা হচ্ছে টোটাল এই হাউসটা, টোটাল এই বাসাটার জন্য একটা কমন টয়লেট। এরপরে আমরা সিঁড়ি থেকে দোতলায় যাওয়ার পরে আমাদের দোতলায় বেসিক্যালি কিছুই নাই, মানে এটা হচ্ছে একটা দেড়তলা বাড়ি, একটা বিল্ডিংয়ের অর্ধেক কিছু অংশ নিয়ে। তো এই জায়গা হচ্ছে একটা গেস্ট বেডরুম, 10 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিটের একটা গেস্ট বেডরুম। আর এই কর্নার দিয়ে হচ্ছে 11 ফিট বাই 11 ফিট একটা বেডরুম আছে, যেটার সাথে হচ্ছে একটা বারান্দা অ্যাটাচ করা আছে এবং এই বাকি যে অংশটুকু এটা হচ্ছে ছাদ হিসাবে থাকবে। মানে এক কথায় বলা যায় একটা দেড়তলা বাড়ি। তো এই সম্পূর্ণ বাড়িটা যদি একদম আপনি কমপ্লিট করতে চান, আপনার 20 থেকে 25 লাখ টাকার মধ্যে একদম সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। তো এই রকমের যাদের এরকম ছোট্ট বাড়ি বা অল্প বাজেট আছে, ওই বাজেটের মধ্যে আসলে এই টাইপের একটা বাড়ি করার প্ল্যান করতেছেন বা ভাবতেছেন যে এই টাইপের একটা বাড়ি করতে পারবেন কি না, তারা আসলে এই টাইপের বাড়ি দেখতে পারেন। আর যার যেরকমের ল্যান্ড আছে বা জমি আছে, যার যেরকমের বাজেট আছে, আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার বাজেটের মধ্যে রেখে আপনাদের ডিজাইনগুলোকে করে দেওয়ার এবং স্বপ্নের বাড়িটাকে স্বপ্নের মতন করে সাজিয়ে দেওয়ার। একটা বিষয় আসলে অনেকে আবার কিছু বিষয় বোঝেন না, যেমন হচ্ছে কিছু ফটো, যেমন বিল্ডিংয়ের কিছু ইমেজ দেখে বা কালেক্ট করে মনে হয় যে এই বিল্ডিংটা হয়তো ড্রয়িং অনুযায়ী করলে আপনি আপনার বাজেট মতন করতে পারবেন। আসলে অ্যাকচুয়ালি আপনারা যেহেতু নন টেকনিক্যাল পারসন, যেহেতু আমরা ইঞ্জিনিয়ার বা যারা টেকনিক্যাল পারসন আছেন তারা হচ্ছে ইঞ্জিনিয়ার যারা আছেন তারা আসলে দেখতে বুঝতে পারবেন যে এই বাড়িতে কেমন টাইপের খরচ আসবে, একমাত্র আমরাই বলতে পারবো। That's why আপনি কিন্তু যদি আইডিয়া করেন, গেস করেন, সেক্ষেত্রে কিন্তু গেসটা নাও মিলতে পারে। যেমন দেখা যায় আমার কাছে 2 দিন আগেও কিছু ক্লায়েন্ট আসছে, একজন ভদ্রলোক আসছেন, উনি হচ্ছে টাঙ্গাইলে একটা বাড়ি করবেন। তো উনি হচ্ছে ওনার একটা ফটো ওনার পছন্দ হয়েছে, মানে ওটা হচ্ছে একটা প্রায় 3 তলার মতন, নিচে পার্কিং আছে, বাট উপরে আরও 2টা ফ্লোর নিয়ে একটু ক্লাসিক টাইপের একটা ডিজাইনের উপর করা। বাট ওনার একটা বাজেটের লিমিটেশন আছে, হ্যাঁ বাজেটের লিমিটেশন আছে 25 থেকে 30 লাখ টাকা বাজেট। বাট আমি উনি আইডিয়া করছে যে ওনার বাজেটের মধ্যে আসলে ওই বাড়িটা কমপ্লিট করতে পারবে। বাট আমি ডিজাইনটা বা ওনার ওই পিকচারটা দেখে বা ড্রয়িংটা দেখে আমি ভাবলাম যে আসলে না, এটা আসলে কোনো ব্যাপার, ড্রয়িং তো নাই, জাস্ট একটা পিকচার একটা বিল্ডিংয়ের। সো পরে আমি দেখতে পেলাম যে আসলে এই বাজেটের মধ্যে তো আমি এই জিনিসটা আপনি করতে পারবেন না। তো পরবর্তীতে ওনাকে আমার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি। তো এইরকমের আসলে একটা ড্রয়িং দেখে যতটা, এইরকমের একটা ড্রয়িং দেখে যতটা আপনি ক্যালকুলেট করতে পারবে, একটা ইঞ্জিনিয়ার আসলে এরকম একটা ড্রয়িং দেখে যতটা ক্যালকুলেট করতে পারবে যেটা আসলে কেমন খরচ হতে পারে, বাট একটা ইমেজ দেখে বা একটা বিল্ডিংয়ের ফটো দেখে বা একটা বিল্ডিংয়ের ছবি দেখে আসলে কোনোভাবেই গেস করা সম্ভব না যে এই বিল্ডিংটা মানে ওই রকমের টোটালি ক্যালকুলেট করা পসিবল না যে এইটা আসলে কত টাকা খরচ হতে পারে। হ্যাঁ, তবে ইঞ্জিনিয়াররা বা যারা এই লাইনে আমরা কাজ করি তারা হয়তো এই জিনিসটা আমরা বলতে পারবো যে এটা বাজেট একটু বেশি লাগবে, এটা কম লাগবে। সো এই জিনিসগুলো আসলে বোঝেন না। তো এই জিনিসগুলো যারা বোঝেন না বা এইসব কনসার্ন নেওয়ার জন্য আপনি ফ্রিতে মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই চেষ্টা করব আপনাকে একটা সুষ্ঠু সুন্দর একটা পরিকল্পনা মাফিক একটা পরামর্শ দেওয়ার জন্য। দর্শকবৃন্দ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।